পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda জির লেখা বই ধর্ম, কুসংস্কার ও লোকাচার। আমরা পড়ছি ৬৬ পাতা থেকে। বেদান্ত বলে এ জগৎ নেই, সকলই মায়া। এর অর্থ কি? মহারাজ উত্তর দিচ্ছেন, এটি বেদান্ত সম্বন্ধে ভুল ধারণা, যা নেই তাকে বেদান্ত বলে অসৎ, যেমন শশশৃঙ্গ, খরগোশের শিং। কিন্তু জগৎ অসৎ নয়, মায়া। মায়া মানে নেই নয়, মায়া হলো পারিভাষিক শব্দ, টেকনিক্যাল টার্ম। শঙ্করাচার্যের ভাষায় সত্য ও মিথ্যার সংমিশ্রণ হলো এই জগৎ। জগৎকে আমরা যেভাবে দেখছি সেটাই এর আসল রূপ নয়। যেমন ধরুন এই যে মাইক, একে আমরা দেখছি স্ট্যাটিক, স্থিতিশীল, কিন্তু বৈজ্ঞানিকরা বলবেন যে এর মধ্যে কোটি কোটি ইলেকট্রন প্রচণ্ড জোরে ঘুরছে, ডাইনামিক। আমরা দেখছি এটি কঠিন, সলিড, কিন্তু আসলে এটি তৈরি হয়েছে অসংখ্য পরমাণু দিয়ে, যেগুলি বৈজ্ঞানিকদের মতে প্র্যাকটিক্যালি ভয়েড। আমরা এটিকে দেখছি নিরেট, নিশ্ছিদ্র, কিন্তু বৈজ্ঞানিকদের মতে এর মধ্যে বস্তুর চেয়ে শূন্যতাই বেশি। তাহলে দেখছি বিজ্ঞানও একই কথা বলছে বেদান্তের মতো, যে বস্তুই আমরা দেখছি তার আসল সত্তা বা রূপ অন্য ধরনের। তার মানে জগৎ নেই? এই প্রশ্নের উত্তরে মহারাজ বলছেন নেই নয়, বেদান্ত বলছে জগতে ব্যবহারিক সত্তা আছে। এই মাইকটার মূল সত্তা আমাদের ধরা ছোঁয়ার বাইরে, কিন্তু এটি দিয়ে আমার কাজ চলে যাচ্ছে। সত্য ওই ব্রহ্মই। প্রশ্ন, এই জগৎ সত্য নয়? উত্তর, সাধারণভাবে আমরা সত্য কাকে বলি? আমি যদি আপনাদের বলি যে শ্যামশায়রে একটা গাড়ি উল্টে গেছে, তাহলে আপনি কিভাবে বোঝেন আমার কথাটা সত্যি না মিথ্যে? আপনি অনুসন্ধান করে দেখেন শ্যামশায়রে গাড়ি উল্টেছে কিনা। ঘটনার সঙ্গে আমার কথার মিল থাকলে বলেন সত্যি কথা, আর মিল না থাকলে, অর্থাৎ আমার বক্তব্যের সঙ্গে ঘটনা কন্ট্রাডিক্ট করলে বলেন মিথ্যে কথা। তার মানে কন্ট্রাডিকশন থাকাটা মিথ্যের লক্ষণ, আর কন্ট্রাডিকশন না থাকলে তা সত্য, তাই তো? এবারে মাইকের দিকে তাকান। আমি বলছি এটি স্থিতিশীল, কিন্তু আপনি বৈজ্ঞানিক হিসাবে ভালো করেই জানেন যে এটিতে অসংখ্য ইলেকট্রন দৌড়াদৌড়ি করছে, অর্থাৎ গতিশীল। তাহলে আমার বক্তব্য বা অভিজ্ঞতার সঙ্গে এই বস্তুটির আসল রূপের কন্ট্রাডিকশন রয়েছে, সেদিক থেকে আমার অভিজ্ঞতা মিথ্যে।
এইরকম সব বস্তু সম্বন্ধে মিথ্যে বা ভ্রান্তি জ্ঞানের যুক্তি উঠবে। প্রশ্ন, তাহলে এই বস্তুগুলি নেই, আপনি এদের ভ্রান্তি বলছেন? উত্তর, বেদান্তের মতে এটি বস্তুকে যথার্থ রূপে না দেখে অন্য কিছু হিসাবে দেখাই ভ্রান্তি বা মায়া। তাপসবাবু সেই একই প্রশ্ন তুলছেন যে সবই কিছুই নেই, সবই মায়া। উত্তর, হ্যাঁ, সেই একই প্রশ্ন। বরং আপনি জিজ্ঞেস করতে পারেন যে ভ্রান্তিটা তো রয়েছে, সুতরাং ভ্রান্তিটাই কি সত্য? হ্যাঁ, এই প্রশ্ন উঠতেই পারে। উত্তর, না, পারে না। ভ্রান্তি আর সত্য এই দুটিকে আমরা যদি বিপরীত অর্থে ব্যবহার করি তবে প্রশ্নটিই হল অযৌক্তিক। বরং প্রশ্ন করতে পারেন যে ভ্রান্তির অস্তিত্ব আছে কিনা। যদি সব কিছুই ভ্রান্তি হয় তবে অন্তত ভ্রান্তির অস্তিত্ব আছে, কিন্তু ভ্রান্তি তো মানুষেরই হয়। ভ্রান্তির অর্থ কোনো বস্তু সম্বন্ধে মানুষের ভ্রান্তি। মাধ্যমিক বৌদ্ধ মতে বলা হয় সবই শূন্য, কিন্তু বেদান্ত বলছে না, ভ্রান্তি হতে গেলেও একটা বিষয় দরকার। অন্ধকারে যে ভুল সাপ দেখছি রাস্তায়, সেখানে সাপ না থাকলেও দড়ি আছে। কিছু না থাকলে ভ্রান্তি হতো না। ভ্রান্তি দূর হলে বস্তুটি শূন্য হয়ে যায় না, বস্তুটির অন্য রূপ আমরা আবিষ্কার করি। এই টেবিলে কাঠ আছে কথাটিকে পুরোপুরি সত্য বলি না যখন বুঝতে পারি যে ওটা আসলে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেনের একটি বিশেষ কম্পাউন্ড। আকাশে যে রামধনু দেখি সেটা অপটিক্যাল ইলিউশন বলে বুঝি যখন দেখি মেঘের মধ্যে জলকণাগুলি রয়েছে। সুতরাং ভ্রান্তি হতে গেলে একটা সাবস্ট্রাটাম দরকার। এই সাবস্ট্রাটাম সম্বন্ধে যখন জানতে যাচ্ছি, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেনের মধ্যে ইলেকট্রন ইত্যাদি কণাগুলিকে আবিষ্কার করছি, তখন এই নতুন জ্ঞানটা আগের জ্ঞানকে ভ্রান্তি বলে জানছে, কিন্তু নতুন জ্ঞানকেও সন্দেহ করে আরও গভীরভাবে জানার চেষ্টা করতে পারি। কাঠের কঠিন সত্তা, চকোলেট রং, চৌকো চেহারা ইত্যাদি গুণের গভীরভাবে জানার চেষ্টা করতে পারি। কাঠের কঠিন সত্তা, চকোলেট রং, চৌকো চেহারা ইত্যাদি গুণের গভীরে সেলুলোজের আঁশযুক্ত চেহারা বা কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন কম্পাউন্ডের তরল চেহারা দেখি।
আরও গভীরে গিয়ে বিদ্যুৎ কণাগুলির অন্য চেহারা দেখতে পাই। অর্থাৎ সত্য জানার চেষ্টায় প্রথম বস্তুটির রূপ, রং ইত্যাদি সব গুণই ক্রমশ বদলে যাচ্ছে। কোনো গুণকেই আর চরম সত্য বলতে পারছি না, সব অবস্থায় সন্দেহের মুখোমুখি হচ্ছে। এ সত্ত্বেও কিন্তু অস্তিত্ব বা এক্সিস্টেন্স অবস্থাটা থাকছেই। এই অস্তিত্ব কাঠেও রয়েছে, কার্বনেও আছে, এমনকি ইলেকট্রনেও রয়েছে। সুতরাং বস্তুর চরম সত্তা সম্বন্ধে অস্তিত্বটা একমাত্র ক্যাটেগরি হয়ে দাঁড়ালো। এই জন্য শ্রীরামকৃষ্ণ বললেন, ব্রহ্ম কি মুখে বলা যায় না, শুধু অস্থি মাত্রম এইটুকুই বলা যেতে পারে। প্রশ্ন, ভীষণ ফিলোসফিক্যাল ব্যাপারটা, তাই না? শুধু ফিলোসফি কেন, সেলুলোজ, হাইড্রোজেন, অক্সিজেন, ইলেকট্রন এসবই তো বিজ্ঞানেরই ব্যাপার। স্বামীজি ফিলোসফি আর সায়েন্সকে একসঙ্গে বসিয়েছেন। প্রশ্ন, আচ্ছা স্বামীজি, আমি একটা প্রশ্ন তুলি, অবশ্য এটা প্রশ্নের জন্যই প্রশ্ন করা। মনে করুন কোনো স্কেপটিক যদি প্রশ্ন করে বা বলে, ভ্রান্তি যেমন মানুষের মনেই হয়, তেমনি সত্যও তো মানুষেরই একটি ধারণা মাত্র, সত্য বলে আসলে কিছু নেই, এর উত্তর কি হবে? উত্তর, সত্য সম্বন্ধে কোনো স্টেটমেন্টকে আপনি চ্যালেঞ্জ করতে পারেন, কিন্তু সত্য অ্যাজ এক্সিস্টেন্সকে চ্যালেঞ্জ করতে পারেন কি? সাধারণভাবে সত্যের একটা লক্ষণ হলো তার অস্তিত্ব অন্যের ওপর নির্ভর করে না। মানুষ চাঁদ সূর্যের অস্তিত্বকে সত্য বলে কারণ মানুষের আবির্ভাবের আগেও সেগুলো ছিল। বৈজ্ঞানিকের তথ্য সত্য কারণ না, কারণ বৈজ্ঞানিকের তথ্য সত্য কারণ তা আবিষ্কারের আগেও ছিল। সত্য আমাদের বিশ্বাস অবিশ্বাসের ওপর নির্ভর করে কি করে না বলেই সত্য ইন্ডিপেন্ডেন্ট। কিন্তু ভ্রান্তিটা মানুষের বা প্রাণীর মনেই হয়। ভ্রান্তিটা শূন্য কিছু নয়, এটাও একটা প্রক্রিয়া, অ্যাকশন। ভ্রান্তি আমার দৃষ্টিতে হতে পারে, বক্তব্যে হতে পারে, এমনকি চিন্তাতেও হতে পারে। অর্থাৎ ভ্রান্তিটা হয় ইন্দ্রিয় ও মনে। এটা একটা অ্যাকশন, একটা পজিটিভ সামথিং। ভ্রান্তি মানে মিথ্যে জ্ঞান, অর্থাৎ এটা শূন্য নয়। এজন্য বেদান্ত এর সম্বন্ধে ভাবরূপম, যৎ কিঞ্চিত ইত্যাদি শব্দ ব্যবহার করেছে। ওদিকে সত্য বলতে সাধারণভাবে আমরা যা বোঝাই তা হলো তা প্রসেস হতে পারে, আবার অবজেক্টিভ সামথিং বা বস্তুও হতে পারে। যখন আমি বলছি পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে, তখন এটা স্টেটমেন্ট বা প্রসেস হিসাবে সত্য, আবার পৃথিবী ও সূর্য অবজেক্ট হিসাবেও সত্য। মানুষের সৃষ্টি হওয়ার আগে ভ্রান্তি ছিল না, কারণ ভ্রান্তি মানুষেরই হয়। এখন প্রশ্ন, তখন সত্য ছিল কি? উত্তর, তখন সত্য স্টেটমেন্ট বা মনের প্রসেস হিসাবে ছিল না, কিন্তু অবজেক্ট হিসাবে ছিল। সুতরাং সত্য ও ভ্রান্তি দুটোই পজিটিভ সামথিং, যদিও সত্য ভ্রান্তির চেয়ে বড়। সত্য না থাকলে ভ্রান্তি থাকতে পারে না, কিন্তু ভ্রান্তি না থাকলেও সত্য থাকতে পারে। এজন্যই বেদান্ত বলেছে যে মায়া ব্রহ্মের ওপর নির্ভরশীল, কিন্তু ব্রহ্ম মায়ার ওপর নির্ভরশীল নয়। প্রশ্ন, আপনি কি সরলভাবে ব্যাখ্যা করলেন না? ভামতী আরেকটু গভীরে গেছেন। উত্তর, ইচ্ছে করেই সরলভাবে বিষয়টিকে উপস্থাপিত করলাম। এখানে বেশ কয়েকজন নাস্তিক রয়েছেন, এদের কাছে তুলাবিদ্যা মূলাবিদ্যার কথা তুললে বিষয়টি জটিল হয়ে যাবে, বিচার আরও সূক্ষ্ম হয়ে যাবে। প্রশ্ন, আচ্ছা স্বামীজি, আমি যদি চরম স্কেপটিক হয়ে বলি কিছুই প্রমাণ করা যায় না? উত্তর, কিছুই প্রমাণ করা যায় না এই উক্তিটিকে আপনি প্রমাণ করতে পারেন? যদি পারেন তাহলে অন্তত একটা উক্তি বা বক্তব্য দর্শনের ভাষায় যাকে জাজমেন্ট বলে পাওয়া যাচ্ছে, যাকে প্রমাণ করা যায়। অর্থাৎ কিছুই শব্দটা বা বাক্যটা মিথ্যে। আর যদি বলেন যে এই উক্তিটি প্রমাণ করতে পারবেন না, তবে এটা একটা ভেইন স্টেটমেন্ট মাত্র। প্রশ্ন, কিন্তু আমি তো বলতে পারি যে ওই সত্য বস্তুটিরও অস্তিত্ব নেই, যা দেখি শুনি সবই ভ্রান্তি এবং সত্য বলে কিছু নেই, সত্য বস্তুটাই নেই, এটাই আমার জাজমেন্ট। উত্তর, তাহলেও বলতে হয় যে ভ্রান্তির অস্তিত্ব আছে। এখানেও অস্তিত্বই শেষ কথা। এই অস্তিত্ব কেমন বা কিসের তা আপনি বলতে না পারলেও অস্তিত্ব অ্যাজ সাচ মেনে নিতে হয়। এই অস্তিত্বকেই তাহলে একমাত্র সত্য বলে মেনে নিতে হয়। অর্থাৎ এক্ষেত্রেও বেদান্ত এবং শ্রীরামকৃষ্ণের সিদ্ধান্তকেই স্বীকার করতে হচ্ছে। প্রশ্ন ১, মনোজের স্কেপটিসিজম কোনো ফিলোসফিই নয়। অ্যাথিসিজমের চেয়ে এটা অনেক অ্যানালিটিক্যাল।
এবার একটা প্রশ্ন করি, নীতিবাদের সঙ্গে সবসময় ধর্মকে জড়ানো হয়, তাহলে নীতিবাদী হতে গেলে ধার্মিক হওয়া দরকার, কিন্তু এটা কি যুক্তিযুক্ত? আমরা এমন নাস্তিক মানুষও দেখি যার মধ্যে করুণা, মৈত্রী, দয়া, ভালোবাসা ইত্যাদি সমস্ত সদ্গুণ রয়েছে। নাস্তিকেরাও সেবাব্রতে জীবনদান করেন। উত্তর, হ্যাঁ তা ঠিক, তবে ইতিহাসে আমরা কি দেখি? মানুষের সেবায় দলবদ্ধভাবে আত্মোৎসর্গটা ধর্মবিশ্বাসীদের মধ্যেই বেশি দেখা যায়। ভারতে বৌদ্ধ শ্রমণ থেকে শুরু করে বর্তমানের বিভিন্ন সেবাব্রতী সংস্থা প্রায় সবই ধর্মীয় প্রতিষ্ঠান। কমিউনিস্টদের বাদ দিয়ে ইতিহাসে এমন উদাহরণ বিশেষ দেখা যায় কি, যেখানে নাস্তিকেরা দলবদ্ধভাবে দীর্ঘদিন ধরে মানুষের সেবায় আত্মনিয়োগ করেছেন? গত ৩,০০০ বছরের ভারতীয় ইতিহাসে ধর্মবিশ্বাসী লোকেরাই সেবার প্রদীপ জ্বালিয়ে রেখেছেন, আর নাস্তিকদের ক্ষেত্রে দলবদ্ধভাবে সেবার উদাহরণ দেখা যাচ্ছে শুধু এই শতাব্দীতেই, তার একমাত্র কমিউনিস্টদের ক্ষেত্রেই। কমিউনিস্টদের বাদ দিলে অন্য নাস্তিকেরা লাফালাফিই শুধু করছেন। আসলে নিজেকে ক্ষুদ্র গণ্ডি, সংকীর্ণ স্বার্থ থেকে একটু ওপরে উঠতে না পারলে মানুষের পক্ষে নীতিবাদী বা সেবাব্রতী হওয়া সম্ভব নয়। ধর্ম প্রথম থেকেই দৈনন্দিন জীবনের অতিক্রমী এক নতুন জীবনের কথা বলেছে, আর এই আবেদনেই মানুষ তার সংকীর্ণ গণ্ডি অতিক্রম করার চেষ্টা করেছে বলেই ইতিহাসে ধর্মবিশ্বাসীদের এই সদ্গুণাবলীর পরিচয় একটু বেশি পরিমাণে পাওয়া যায়। আমরা আজকে ৭০ পাতা পর্যন্ত পড়লাম, পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।